সেতু এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের দিতেই হবে। কেননা ভোলা 22 লক্ষ মানুষকে এক কোণে আটকে রেখে তো একটা দেশে উন্নয়ন সম্ভব না। ভোলাতে অনেক প্রকার, ভোলাতে গ্যাস রয়েছে, বিভিন্ন খনিজ সম্পদ রয়েছে, ইলিশ রয়েছে, এ সকল কিছু অর্থনীতিতে, বাংলাদেশের অর্থনীতিতে অত্যাধিক প্রয়োজন। তো এটা যেহেতু নেবেন আপনারা, এটা তো আমাদের একটাই দাবি, আমাদের ভোলা বরিশাল সেতু দিতে হবে। এটা আমাদের আজকের দাবি না, এটা আমাদের দীর্ঘ দুই যুগের দাবি, আমাদের দীর্ঘ 22 লক্ষ মানুষের দাবি। এটা আমাদের প্রাণের দাবি। রক্ত লাগলে রক্ত নেন, আপনারা আমাদের সেতু দেন, আপনারা আমাদের সেতু দেন। যদি আপনাদের সরকারের কাছে যদি টাকা না থাকে, আমাদের 22 লক্ষ মানুষকে আপনারা বলুন, আমরা বিভিন্ন ফান্ড গঠন করে আমরা টাকা দেবো সরকারকে, দরকার হলে আমরা টাকা দেবো, তারপরে আমাদের সেতু দিতে হবে, কারণ এটা আমার প্রাণের দাবি। 22 লক্ষ মানুষকে এক কোণে রেখে তো আপনারা কোনো উন্নত একটা দেশ গঠন করতে পারবেন না, একটা জেলাকে আপনারা অবহেলিত রাখতে পারবেন না। আপনারা আমাদের এই সেতুটা আপনাদের দিতেই হবে, যে কোনো মূল্যেই হোক আমাদের এই সেতু দিতে হবে। যদি আমাদের এই সেতু যদি আপনারা দিতে ব্যর্থ হন, তাহলে আমরা আমাদের ভোলা থেকে যত সম্পদ আছে আমরা এটা আটকে দেবো, আমরা অবরোধ ঘোষণা করব। আমাদের এই গ্যাস আপনারা নিতে দেবো না, কোনো মতেই নিতে দেবো না। কেননা আমাদের 22 লক্ষ মানুষকে তো আপনারা অবহেলা করতে পারেন না, কোনো মতেই পারেন না। আমাদের এই সেতু আপনাদের দিতেই হবে, যে কোনো মূল্যেই হোক। রক্ত লাগলে রক্ত নেন, আমাদের কাছে টাকা নেন, দরকার হলে টাকা নেন, সমস্যা নেই, কিন্তু আমাদের সেতু দিতেই হবে আপনাদের।